সুপ্রিয় দর্শক, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন Tafe 35 DI drum brake গাড়ি। গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে 2010 সাল। আপনার যদি বড় লাটটা লাগে আপনাদেরকে চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নাই। গাড়ি সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ আছে। আপনার বর্তমান লোকেশন, গাড়িটার লোকেশন হচ্ছে আপনার ময়মনসিংহ ভালুকা সি স্টোর বাজার, দেলোয়ার ভাইয়ের গাড়ি। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে চান অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। মালিকের নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে এবং গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির কন্ডিশন একেবারেই ফ্রেশ আছে, গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাস নাই। আপনারা যারা কম বাজেটের ভিতরে যারা 35 গাড়ি খুঁজতেছেন বা ট্যাফ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। আপনার বডির জন্য পারফেক্ট একটা গাড়ি। গাড়িটার দাম রাখা হয়েছে 1,70,000 টাকা। অবশ্যই আপনারা দামাদামি করার অপশন পাবেন, সেটা মালিকের সাথে কথা বলে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আরও যে গাড়িগুলো আছে সে গাড়িগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। মোট 4টা গাড়ি বিক্রি করা হবে, টেপ গাড়ি। এটা পিছনের অংশটা। আপনার স্ক্রিনের উপরে এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা হচ্ছে আপনার Tafe 45 DI seal brake গাড়ি। এই গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে আপনার 2011 সাল। এই গাড়িটার দাম রাখা হয়েছে 1,80,000 টাকা। বডির জন্য পারফেক্ট একটা গাড়ি। অবশ্যই আপনারা দামাদামি করার সুযোগ পাবেন। আপনারা যারা মা মোটরস দেলোয়ার ভাইকে যারা চেনেন, যারা ময়মনসিংহের আশেপাশে আছেন তারা হয়তো বা চেনেন, এবং যারা অনলাইনে গাড়ি কেনা বেচা করেন তারাও দেলোয়ার ভাইকে চেনেন। সে দেলোয়ার ভাইয়ের গাড়ি একটা বিশেষ কাজের জন্য এই গাড়িগুলো নেওয়া হয়েছিল, এখন কাজ শেষ হয়ে গেছে। বডির জন্য পারফেক্ট একটা গাড়ি এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, গাড়ি ফ্রেশ আছে, গাড়ি একেবারে রানিং আছে। আপনাদেরকে যতটুকু পারতেছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। চাকার কন্ডিশনও কিন্তু খুব ভালো আছে। এটা হচ্ছে আপনার গাড়ির পিছনের অংশ। এই গাড়িগুলোকে আপনার হাইড্রোলিক করা আছে, আপনারা অনায়াসে আপনারা বডিতে ব্যবহার করতে পারেন। আপনারা এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনার 45 গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা আপনার হাইড্রোলিক বডি সহ আপনার বিক্রি করা হবে। এই গাড়িটা আপনার দাম রাখা হচ্ছে 5,50,000 টাকা। আপনারা রোটারে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি চান বডিতেও আপনারা ব্যবহার করতে পারেন। এই গাড়িটার ডিজিটাল মিটার, ডেলিভারি সাল 2018। গাড়িগুলোর লোকেশন ময়মনসিংহ ভালুকা। আপনাদেরকে বডি সহ দেখানোর চেষ্টা করব। আপনারা যদি চান বডি এবং রোটারেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। গাড়ি ফ্রেশ আছে, গাড়ির বয়স খুব একটা বেশি না। এবং চাকার যে কন্ডিশন আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার বডি বা ট্রলি, আপনারা অনেকেই ট্রলি বলেন, খুব ভালো মানের ট্রলি দেওয়া আছে। এবং ভিতরের অংশ আপনাদেরকে কিছু দেখাই, পিছন থেকেও একটু দেখাই, আপনারা দেখেন গাড়িগুলো। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন কালা বডি, এটাও আপনার বিক্রি করা হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আবারও 45 মডেলের আর একটা গাড়ি, কালো বডি, এটাও আপনার হাইড্রোলিক ট্রলি সহ আপনার বিক্রি করা হবে। এই গাড়িটির ডেলিভারি সাল হচ্ছে 2015 সাল, 14-15। গাড়ির কন্ডিশন খুবই ভালো, কালার কন্ডিশন খুবই ভালো এবং চাকার যে কন্ডিশন আছে আপনারা দেখতেই পাচ্ছেন। কম বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িগুলো অনায়াসে নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সামনের অংশ, এই গাড়িটার দাম রাখা হচ্ছে আপনার বডি সহ আপনার 3 লক্ষ টাকা। 2014-15 মডেল বা 14-15 ডেলিভারি। ইঞ্জিনে আপনাদেরকে যে গাড়িগুলো দেখাইলাম এই গাড়িগুলার ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, ইঞ্জিন একেবারে ফ্রেশ। আপনারা হাইড্রোলিকেও ব্যবহার করতে পারেন, আপনারা রোটারেও কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। রোটার, বডি। আর আপনারা জানেন যে চাষের ক্ষেত্রে আপনার কীরকম টেফ গাড়ি লাভজনক। টেফ গাড়ির মতো আমার মনে হয় যে বাংলাদেশে কোনো গাড়ি এরকম চাষ দিতে পারবে না। এটা হচ্ছে আপনার বডির কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িগুলোর লোকেশন হচ্ছে আপনার ময়মনসিংহ ভালুকা সিএস্টোর বাজার। যারা জামালপুর, নেত্রকোনা, শেরপুরের আশেপাশে যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। এবং অনলাইনে আমি আগেই বলছি যে যারা দেলোয়ার ভাইকে চিনেন তারা জানেন যে দেলোয়ার ভাই কতটুকু বিশ্বস্ত একজন লোক, অনেকেই চিনবেন। যারা গাড়ি কেনা বেচা করে অনলাইন জগতে যারা আছেন তারা দেলোয়ার ভাইকে অনেকেই চেনেন। অবশ্যই আপনারা গাড়ি কেনার জন্য দেলোয়ার ভাইকে ফোন দিবেন। স্ক্রিনের উপরে আপনারা মালিকের নাম্বারে দেখতে পাচ্ছেন। এবং যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। এবং অনলাইনে গাড়ি কেনা বেচা করার জন্য খুবই সবাই আপনারা সতর্কতা অবলম্বন করে গাড়ি কেনা বেচা করবেন, ঠিক আছে? আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। প্রয়োজনীয় তথ্য জানার জন্য মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে বিরক্ত করবেন না। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু বারবার বলে দিই আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি যে চারটি গাড়ি আপনাদেরকে দেখাইলাম সব গাড়িগুলাই কিন্তু টেফ গাড়ি। যারা টেফ গাড়িগুলো চেনেন তারা জানেন যে চাষের ক্ষেত্রে বলেন এবং রোটারের ক্ষেত্রে বলেন, আর রোটারের ক্ষেত্রে বলেন আর হচ্ছে যে বডির ক্ষেত্রে বলেন, আপনারা জানেন যে টেফ গাড়ি কত ভালো এবং কত তেল সাশ্রয়ী, আমার থেকে কিন্তু আপনারা ভালো জানেন। আমি এজন্য বেশি কথা বলি নাই, যতটুকু ইনফরমেশন দেওয়ার প্রয়োজন মালিক আমাকে যতটুকু জানিয়েছে আমি আপনাদেরকে সেই ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। তো যারা কম বাজেটের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন যে টেপ গাড়ি আপনাদের লাগবে, তারা অবশ্যই আপনারা দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা হয়তোবা জানেন যে আমাদের দেলোয়ার ভাইয়ের দোকান আছে। দেলোয়ার ভাইয়ের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ভালুকা। যারা মা মোটরস দেলোয়ার ভাইকে চেনেন তারা জানেন যে অনলাইনে কতটুকু উনি বিশ্বাসযোগ্য। যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। যারা কম বাজেটের ভিতরে আপনারা টেপ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং যারা বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনের উপরে আমাদের বিজ্ঞাপন দেওয়ার নাম্বার আছে, ইমো নাম্বার আছে। আপনারা সঠিক ইনফরমেশন দিয়ে আপনারা আমাদেরকে ভিডিও পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে ভিডিও তৈরি করে আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দেব, ঠিক আছে। আর একটা কথা না বললেই নয় যে যারা অনলাইনে গাড়ি কেনা বেচা করেন তাদেরকে আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু বলে দেই, অনলাইনে লেনদেন করার জন্য আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে লেনদেন করবেন, কারণ অনলাইন জিনিসটা আসলে অনেক ভালো, আবার অনেকেই খারাপ, অনেক প্রতারণা হচ্ছে। তো আমি বারবার বলে থাকি যে কেউ যদি অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে যদি কেউ প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কোনো পক্ষেই দায়ী না। কারণ আপনারা যে গাড়ি কেনা বেচা করবেন, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে আপনারা ভালোভাবে কথা বলে কিন্তু আপনারা লেনদেন করার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে বারবার কিন্তু বলে দিই। তো দর্শক, আপনারা যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা আমাদের চ্যানেলে যারা বিজ্ঞাপন দিতে চান ভিডিও পাঠিয়ে দেবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা টেপ বলেন, সোনালিকা বলেন, যে কোনো গাড়ি আপনারা আমাদের কাছে পাবেন, কোনো সমস্যা নাই। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।